নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করব পুরীর বিখ্যাত খাজা, তাও আবার কম সময়ে আর খুবই কম খরচে। ঘরে থাকা উপকরণ দিয়েই আপনাদের সামনে আমি এই খাজা তৈরি করে দেখাবো। প্রথমেই নিয়ে নেব ময়দা, তার মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ আর দিয়ে দেব সাদা তেল। আপনারা চাইলে সাদা তেলের বদলে ঘিও ব্যবহার করতে পারেন। তেলের পরিমাণটা একটু বেশি হলে তাহলে খাজাগুলো খুব ভালো খাস্তা হয়। ঠিক দেখুন, এই যে হাতের মুঠোর মধ্যে নিয়ে নিলাম, তারপরে আঙুলের সাহায্যে প্রেস করে ভাঙলে বুঝতে হবে তেলের পরিমাণটা একদম ঠিকঠাক হয়েছে। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা মেখে একটা সফট do তৈরি করে 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব রেস্টের জন্য। ততক্ষণ আমি একটা ক্রিমের ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি ময়দা। এবার এর মধ্যে দিয়ে দেব তেল। সাদা তেলই আমি এখানে ব্যবহার করছি। তেল দিয়ে ময়দাটা ফেটিয়ে একটা ক্রিমের মতো ব্যাটার তৈরি করে নেব। ঠিক এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিলাম। ফিরে আসলাম 15 মিনিট পর। এবার ঢাকা সরিয়ে ময়দাটা খুব ভালো করে আরও একবার মেখে নেব। এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব।
এবার গুঁড়ির সাহায্যে একটা একটা লেচি বেলে নেব। খুব পাতলা করে বেলতে হবে। এবার এরকম করে পরপর তিনটে লেচি বেলে নেব। 3 নম্বর লেচিটা খুব পাতলা করে বেলে নেওয়ার পর আগে থাকতেই ময়দা দিয়ে আমি যে ক্রিমের মতো ব্যাটার রেডি করে রেখেছিলাম সেটা এই রুটিটার ওপর দিয়ে দেব। সব জায়গায় সমানভাবে লাগিয়ে দেব। পুরো রুটিটার ওপর ক্রিমের ব্যাটার লাগানোর পর আগে থাকতে বেলে রাখা আরও একটি রুটি এর ওপর দিয়ে দেব। তারপর সেই একইভাবে ক্রিমের ব্যাটার আবার চারিদিকে লাগিয়ে নেব। আরও একটি যে রুটি তৈরি করে রেখেছিলাম আগে থাকতেই সেটাও আবার এই রুটিটার ওপর দিয়ে দেব। এইভাবেই পরপর তিনটে রুটি আমি দিয়ে দিলাম। এই শেষ রুটিটার ওপর আবার ক্রিমের ব্যাটার দিয়ে দেব। ব্যাটার লাগানোর পর তিনটে রুটি একসঙ্গে এক সাইড থেকে ফোল্ড করে নেব, ঠিক এইভাবে। খুব ভালোভাবে ফোল্ড করা হয়ে গেলে একটি ছুরির সাহায্যে রুটিটার ধারগুলো কেটে নেব। যেই দুধার অসমান হয়ে আছে সেই দুধারটা সমান করে কেটে নেব। তারপর ঠিক একটা খাজার শেপ দিয়ে সাইজ অনুযায়ী কেটে নিতে হবে। দেখুন ভাঁজগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে, আর ঠিক এই সাইজেই করতে হবে। এবার বেলনির সাহায্যে এক একটা খাজা নিয়ে এরকম একটু বেলে দিতে হবে। একদম ঠিকঠাক লম্বা খাজার সাইজ চলে আসলো। এইভাবেই প্রত্যেকটা বেলে নেব।
একইভাবে বাকি লেচিগুলো বেলে নিয়ে এরকম পরপর করে তিনটে রুটি একটার উপর একটা চাপিয়ে ক্রিমের ব্যাটার লাগিয়ে নেব। ঠিক একইভাবে আবার এক সাইড থেকে ফোল্ডও করে নিতে হবে, ঠিক যেমন আগেরটা করেছিলাম। আপনাদের সুবিধার জন্য আবারও একবার দেখিয়ে দিচ্ছি। তিনটে রুটি সেট করার পর এই দেখুন আবার এক সাইড থেকে নিয়ে এরকম ফোল্ড করে দিলাম। অসমান দুধার কেটে নিতে হবে। তারপর ঠিকঠাক একই মাপ করে আবার পিস পিস করে কেটে নেব। আবারও বেলনির সাহায্যে হালকা হাতে একবার বেলে নিতে হবে। এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবেই প্রত্যেকটা খাজা রেডি করে নেব। সব খাজাগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। এবার ভেজে নেওয়ার পালা। পুরীতে দুরকম খাজা পাওয়া যায়, একটা তেলে ভাজা আর একটা ঘিয়ে ভাজা। আমি এখানে আপনাদের কাছে তেলে ভাজা খাজা করে দেখাচ্ছি। খাজা তৈরির জন্য প্রথমে চিনির সিরাপ রেডি করে নেব। তার জন্য দিয়ে দিলাম এক বাটি চিনি আর সেই বাটিরই এক বাটি জল। খুব ভালো করে চিনি গুলে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব লেবুর রস। লেবুর রসটা কয়েক ফোঁটা দিয়েই লেবুটা চিনির সিরাপের মধ্যে দিয়ে দেব। 2 থেকে 3 মিনিট লেবুটা দিয়ে ফোটানোর পর লেবুটা এবার তুলে নেব। এতে করে চিনির সিরাপের কালারটা চেঞ্জ হয়ে লাল হয়ে যাবে না, সাদাই থাকবে। চিনির সিরাপ রেডি হয়ে গেছে। একতার আসা পর্যন্ত এরকম জাল দিয়ে নিয়েছি। এবার সরিয়ে রেখে দেব। এর মধ্যেই কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর যে খাজাগুলো আমি তৈরি করে নিয়েছিলাম সেগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে ভাজতে হবে। তেল খুব গরম হয়ে গেলে খাজাগুলো ওপর থেকে ভাজা হয়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থাকবে। তাই গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে ভেজে নিতে হবে প্রত্যেকটি খাজা।
উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেওয়ার পর তেল ঝরিয়ে গরম গরম খাজাগুলোকে আগে থাকতে তৈরি করে রাখা চিনি সিরাপে দিয়ে দেব। চিনির রসের মধ্যে খাজাগুলোকে উল্টে পাল্টে নেব। বাকি খাজাগুলো একইভাবে ভেজে নেব। খাজাগুলো এদিকে ভাজা হতে হতে ওদিকে যে চিনির সিরাপে আমি খাজাগুলো ভিজিয়ে রেখেছিলাম, 1.5 থেকে 2 মিনিট ভেজানোর পর এবার কিন্তু রস ঝরিয়ে তুলে নিতে হবে। 1.5 থেকে 2 মিনিটের মধ্যেই খাজার মধ্যে খুব সুন্দরভাবে রস ঢুকে যায়। এদিকে খাজাগুলো ভাজাও হতে লেগেছে। 2 মিনিট পর খাজাগুলো এবার তুলে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবেই বাড়িতে অনায়াসেই খাজা তৈরি করা যায়। দেখতে দেখতে বাকি খাজাগুলো ভাজা হয়ে গেছে। এবার এইগুলোকেও তেল ঝরিয়ে চিনি সিরাপের মধ্যে দিয়ে দেব। খাজার প্রত্যেকটা ভাজি খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। একটু উল্টে পাল্টে নিলে দেখুন খাজার মধ্যে সম পরিমাণে সব দিক থেকে সমানভাবে চিনির রস ঢুকে যায়। দেখুন খাজাগুলো কত সুন্দর দেখতে হয়েছে। এবার চিনির রস থেকে খাজাগুলো তুলে নিলাম। সমস্ত খাজাগুলো রেডি করে নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। দেখুন খাজাগুলো কত সুন্দর দেখতে হয়েছে। এইগুলো সবেমাত্র চিনির রস থেকে তুললাম বলে এরকম দেখতে লাগছে, তবে 2-5 মিনিট খোলা হাওয়া থাকার মধ্যেই এরকম শুকনো শুকনো হয়ে যায়। এবার প্লেটিং করার পালা। খুব সহজভাবে খাজার এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি আমার চ্যানেলটিকে নতুন দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন প্রত্যেকটা খাজার ভাঁজ অসাধারণভাবে বোঝা যাচ্ছে।
আর কত সুন্দর দেখতেও হয়েছে। আপনাদের সামনে একটি খাজা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, এটা সদ্য রস থেকে তুলে আনা হয়েছে। দেখুন কত সুন্দর নরম, যে কোনো মানুষই অনায়াসেই এই খাজাগুলো খেতে পারবে, একটুও শক্ত নয়, আর রস খুব সুন্দরভাবে ভেতরে ঢুকে গেছে। এই দেখুন।